হ্যালো গাইস, আমি Mohammad Jihad Hasan. Welcome to my vlog. আজ আমি আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখাবো কিভাবে 1971 সালে ইন্ডিয়া আমাদেরকে সীমানা নির্ধারণের ক্ষেত্রেও ঠকিয়েছে। আমি যেখানে হিফজ শুনিয়েছিলাম সেখানকার সম্মানিত উস্তাদ হাফিজ মুহিবুল্লাহ হুজুরের বাড়ি হলো হালুয়াঘাট। তিনি দীর্ঘদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছিল আমি যেন হালুয়াঘাট থেকে ঘুরে আসি। তাই আজ ফাইনালি আমি রওনা হলাম হালুয়াঘাটের দিকে। পূর্ব থেকেই আমার জন্য ব্রিজে অপেক্ষা করছিল আমার দুই বন্ধু। আমি তাদেরকে নিয়ে রওনা হলাম হালুয়াঘাটের দিকে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সকাল থেকেই, তবুও আমরা বের হলাম কারণ আমরা হুজুরকে কথা দিয়ে ফেলেছিলাম। এরই মাঝে বাস ছেড়ে দিল আর আমরা বাসের ভিতর থেকে বাহিরের দৃশ্য উপভোগ করছিলাম। এটি হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদ। শীতকালে এই নদে পানি থাকে না বললেই চলে, আর বর্ষার মৌসুমে অল্প পানি থাকে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। ভূমিদস্যুরা অল্প অল্প করে নদীটিকে দখল করে নিচ্ছে। একসময় বাংলাদেশে অনেক নদী ছিল, কিন্তু এখন অনেক নদী ইতিহাস হয়ে গিয়েছে। আমরা ব্রিজ পার হয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চললাম। এটি হচ্ছে টুল বক্স, এখান থেকে ব্রিজের টোল আদায় করা হয়। টুল বক্স পার হয়ে গাড়ি আপন গতিতে সামনে চলতে লাগলো, আর আমরা বাহিরের দিকে তাকিয়ে তাকিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। আসলেও বাংলাদেশ হচ্ছে একটি গ্রামীণ দেশ। এখানে রয়েছে 68,000 গ্রাম, আর বাংলাদেশের গ্রামগুলো অপূর্ব সুন্দর। গ্রামের আলো বাতাস সব কিছুই হচ্ছে একেবারে বিশুদ্ধ। এই জিনিসটা সবচেয়ে বেশি তারাই বুঝবে যারা শহরে থাকে। এদিকে হঠাৎ দেখতে পেলাম বৃষ্টির কারণে পানিতে চারদিক থই থই করছে। আসলে বাংলাদেশ একটি নিচু দেশ। বর্ষা মৌসুমে প্রত্যেক বছরই আমাদেরকে একটি বন্যার কবলে পড়তে হয়। এবারও বন্যা হচ্ছে সিলেট সুনামগঞ্জে। ভারতীয় পানির ঢল সিলেট সুনামগঞ্জবাসীকে ভাসিয়ে নিয়ে গিয়েছে। ভারতীয় দাদাবাবুরা বারবারই চেষ্টা করে আমাদেরকে শোষণ করতে। এই দরুন তারা ফরাক্কা বাদ দিয়ে রেখেছে। শীতকালে তারা নদীর পানি আটকে রাখে, আর গ্রীষ্মের মৌসুমে তারা সেই পানি ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় ভাসিয়ে দেয়। দেখতে দেখতেই আমরা হালুয়াঘাট চলে আসলাম, আর এখান থেকে আমরা বাগাইতলার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা 150 টাকা দিয়ে অটো রিজার্ভ করে নিয়েছিলাম। শহরের ভিতর কিছুটা জাম ছিল। জ্যাম ছেড়ে দেওয়ার পর আমাদের অটো আপন গন্তব্যের উদ্দেশ্য দ্রুত গতিতে চলতে লাগলো। আসলে আমাদের এই ময়মনসিংহে প্রধান সমস্যা হচ্ছে এই অটো, আবার প্রধান সুবিধাও হচ্ছে এই অটো। ওই অটোর কারণেই কিন্তু রাস্তায় দীর্ঘক্ষণ জ্যাম লেগে থাকে, আবার এই অটোর কারণেই কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় খুব রিল্যাক্সে যাওয়া যায়। আমাদের এই হালুয়াঘাট আসার মূল উদ্দেশ্য হচ্ছে পাহাড় দেখা। উস্তাদজির বাসায় বেড়াতে আসা তো আছেই, পাশাপাশি পাহাড় দেখা। তাই আমি অটো থেকে আগেই উকিঝুঁকি পারছিলাম যে কোনো দিকে পাহাড় দেখা যায় না কিনা। অবশেষে আমরা এক জায়গা থেকে পাহাড় দেখতে পেলাম। আমি পাহাড় দেখে খুবই আনন্দিত হচ্ছিলাম। প্রথম প্রথম আমি ভাবছিলাম যে হয়তো এই পাহাড়গুলো আমাদের বাংলাদেশের মাঝেই অবস্থিত, তাই আমি নিয়ত করে ফেলছিলাম এই পাহাড়ের উপর উঠবো যেভাবে হোক আজ। কিন্তু কিছুক্ষণ পরে আমি বুঝতে পারলাম না, এগুলো সবগুলো পাহাড় আসলে ইন্ডিয়ায় অবস্থিত।
এরপর আমরা উস্তাদজির বাড়ির দিকে এগিয়ে যেতে লাগলাম। আর রাস্তায় আমি যেখানেই পাহাড় দেখেছি সেখানে আমি সেটা ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি, তাই আপনাদের সাথেও কিছুটা শেয়ার করছি। এই যে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু কোনোটি বাংলাদেশের না। আসলে আমাদের পাহাড় দেখলেই অন্যরকম ভালো লাগে, কেননা আমরা যারা এরকম পরিবেশে থাকি না, আমরা যারা শহরে থাকি তাদের অবশ্যই পাহাড় দেখলে অনেক আনন্দ আসে। আর এই এলাকায় যারা বসবাস করে তাদের জন্য বিষয়টা খুবই স্বাভাবিক। তাই আমি তো একবার চিন্তা করে ফেলেছিলাম যে এদিকে জায়গা কিনে বাসা করে ফেলবো আর প্রতিদিন পাহাড় দেখব, কিন্তু আমি ভাবছিলাম এদিকে যারা থাকে তাদের অনেক শান্তি। কিন্তু হঠাৎ উস্তাদজির কাছ থেকে শুনতে পেলাম এলাকায় যারা থাকে তাদের শান্তির পাশাপাশি অনেক কষ্টও আছে। এই কিছুদিন আগেও পাহাড় থেকে একদল হাতি নেমে আসছিল, আর এই হাতির নিচে পিষ্ট হয়ে একজন নিহত হয়েছে। প্রায় নাকি এরকম হয়, হাতির পাল গ্রামে গ্রামে নেমে আসে। এছাড়া ইন্ডিয়ার পাগলা বিএসএফ তো আছেই, তারা কিছুদিন পরপরই বাংলাদেশে ঢুকে বাংলাদেশি নিরহ কৃষকদেরকে হত্যা করে। দেখতে দেখতেই আমরা হুজুরের বাসায় চলে আসলাম। আর এখানে আমরা একটি মসজিদে জোহরের নামাজ আদায় করে নিলাম। মসজিদটি নতুন হচ্ছিল, তাই মসজিদটির কাজ চলমান ছিল। মসজিদে নামাজের পর হুজুরের বাসায় চলে গেলাম। হুজুরের বাড়িটি মূলত ছিল একটি মাটির ঘর, সেটাও আমার কাছে অন্যরকম লেগেছে, কারণ আমাদের তো সবসময় শহরের দালানে থেকে অভ্যাস। বাইরে থেকে ঘরটি মাটির হলেও ভিতরে ঘরটি চমৎকারভাবে গোছানো ছিল। হুজুরের বাড়িতে আমরা দুপুরের খাওয়া দাওয়ার পর আমরা গাবরাখালী গারো পাহাড়ের দিকে রওনা হলাম। যদিও সেটি এখান থেকে অনেক দূর, তবুও আমরা গাবরাখালীতে যাওয়ার নিয়ত করলাম। হুজুরের বাড়ি থেকে আমরা 2 কিলোমিটার হেঁটে সীমান্তবর্তী যে রাস্তা আছে সেই রাস্তায় গিয়ে উঠলাম। আর সেই রাস্তা দিয়ে সোজা আমরা গাবরাখালী চলে যাব। আর এখানে যে আমরা যে রাস্তা দিয়ে চলছিলাম সেই রাস্তায় মাঝে মাঝে অনেক কাদা ছিল। আর সবচেয়ে সুন্দর যে বিষয়টা, এই রাস্তায় প্রচুর রকমের জাম গাছ ছিল। আমরা এক দুইবার সেখান থেকে জাম পেরেও খেয়েছি। আর এমনিতেও হালুয়াঘাট জামের জন্য বিখ্যাত, এখানে প্রচুর রকম জাম গাছ পাওয়া যায়। আর হাঁটতে হাঁটতে আমরা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আমার তো মনে হচ্ছে হাত বাড়িয়ে আমি পাহাড় ধরে ফেলবো। আর এদিকে আমরা হাঁটতে হাঁটতে ওই রাস্তার দিকে এগিয়ে চললাম। রাস্তায় এসে আমরা একটি অটো নিয়ে নিলাম, আর অটো থেকে আমি ইন্ডিয়ার পাহাড়গুলোর সৌন্দর্য উপভোগ করছিলাম। আর গাবরাখালী যাওয়ার আগ পর্যন্ত আমি রাস্তার পাশে অনেকগুলো পাহাড় দেখেছি, কিন্তু একটা পাহাড়ও বাংলাদেশের ভিতর নেই। আমরা যে রাস্তাটা ধরে সামনে এগোচ্ছিলাম সেই রাস্তাটা মূলত সীমান্ত থেকে প্রায় 1-1.5 কিলোমিটার ভিতরে, 1-1.5 কিলোমিটার সামনেই ইন্ডিয়ান সীমানা। যতগুলো পাহাড় আছে সব পাহাড় ইন্ডিয়ার ভিতরে পড়েছে। এটি 1947 সালে যখন দেশ ভাগ করা হয় তখনই ষড়যন্ত্র করে সমস্ত পাহাড়গুলোকে রাখা হয় ইন্ডিয়ার সীমানায়, যেন তারা এই পর্যটন খাত থেকে অনেক লাভবান হতে পারে। আর পাকিস্তানকে, অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানকে হঠাৎ এক দুইটা টিলা সেগুলো ভুলক্রমে দিয়ে দেওয়া হয়। যদি ইন্ডিয়া পারত সেগুলোও নিয়ে নিত।
আপনারা স্ক্রিনে একটি ম্যাপ দেখতে পাচ্ছেন। এই ম্যাপের মাঝে যে সাদা রেখাটা আছে সেটাই হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমানা, মানে আমি যেখান দিয়ে যাচ্ছি সেখানকার সীমানা। এই ম্যাপে লক্ষ্য করলে স্পষ্টই দেখা যায় তারা সীমানাটাকে এঁকিয়ে বেঁকিয়ে নিয়ে গিয়েছে, মানে সমস্ত পাহাড়গুলোকে তাদের অধীনে রেখেছে। এরপর থেকে বাংলাদেশকে সীমানা দেওয়া হয়েছে। মোট কথা তাদের পুরোটো সীমানায় শুধু পাহাড় আর পাহাড়, আর অপরদিকে বাংলাদেশের ভিতরে সীমান্তে একটা পাহাড়ও নেই। আর যে ছোট ছোট কিছু পাহাড় আছে ওইগুলো পর্যন্ত ইন্ডিয়া দখল করে রাখছে। আর আমরা এখন হালুয়াঘাটের গাবরাখালী যে পাহাড় যাচ্ছি, শুনেছি সেই পাহাড়ও তেমন উঁচা নয়, কিন্তু এখান থেকে যে ইন্ডিয়ার দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো বিশাল বিশাল উঁচা। আর এভাবে আমরা সীমান্তবর্তী এই রাস্তা দিয়ে গিয়ে চললাম। আর আপনার এই রাস্তা দিয়ে গিয়ে চললেও আলাদা একটা ফিল আসবে। অবশেষে আমরা একটি বাজারে চলে আসলাম। এই বাজার থেকে সোজা একটি রাস্তা চলে গিয়েছে ইন্ডিয়ায়, যে রাস্তার মাধ্যমে ইন্ডিয়া থেকে বিভিন্ন সময় কয়লা, চিনি আরও অনেক কিছু এই রাস্তা দিয়ে ইন্ডিয়া থেকে আনা হয় বাংলাদেশে। এই রাস্তা দিয়ে সোজা এগোলেই ইন্ডিয়া যাওয়া যাবে। আর এখান থেকে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম আরেকটি অটোর জন্য, কেননা অটো সোজা গাবরাখালী গারো পাহাড় যায় না, সেটা অনেক দূর। কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা অটো পেয়ে গিয়েছি ফাইনালি। এরপর আমরা এই অটোর মাধ্যমে সামনের দিকে রওনা দিলাম এবং সুন্দর সুন্দর দৃশ্য দেখতে লাগলাম। এখান থেকে সোজা পাহাড় দেখা যায়, মানে ওইদিকে মেঘালয় রাজ্য সম্ভবত, ওইদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর বাংলাদেশের এদিকে শুধু ক্ষেত আর ক্ষেত। এমনকি এই যে দূরে ছোট পাহাড় যে দেখা যাচ্ছে, এই পাহাড়গুলো পর্যন্ত ইন্ডিয়ার সীমান্ত পড়ছে। যে কাছের যে এই যে পাহাড়গুলো, এই পাহাড়গুলো ইন্ডিয়ার ভিতরে। আমি সে বিষয়টা এখানে অটোওয়ালাকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন যে হ্যাঁ, এই কাছের পাহাড়গুলো ইন্ডিয়ার। ওই ক্ষেতগুলোতে অবশ্য বাংলাদেশি কৃষকরা চাষ করতে যায়, আর বিভিন্ন সময় এখানে বিএসএফ এসে অঘটন ঘটায়। অবশ্য এই পর্যন্ত বিএসএফ যতগুলো বাঙালি নিরহ মানুষকে হত্যা করছে, এর এক ভাগ ইন্ডিয়ান নাগরিককেও কিন্তু বিজিবি হত্যা করেনি। আর হত্যা করার এখানে সুযোগই নাই। ওদের ওইদিকে পাহাড় আর আমাদের এদিকে জনবসতি, মানে ওরা এমন সিস্টেমে সীমান্ত নিছে যে ওদের ওদিকে আক্রমণ করার কোনো ভাবই নাই। কিন্তু আমাদের এদিকে শুধু জনবসতি আর জনবসতি, মানে ইচ্ছা হইলে এখানে গুলি করে মানুষ মারলাম। এটি একটি সেতু, আর এই সেতুর নিচ দিয়ে কিন্তু একটি খাল গেছে, আর এই খাল দিয়ে কিন্তু ইন্ডিয়া থেকে পাহাড়ি ডল আসে, আর যে ডলের ফলে কিন্তু বিস্তীর্ণ ফসল সব ভেসে যায়। এরকম প্রায় কিছু দূর পর পরই কিন্তু খাল আছে, আর এই খালগুলো থেকেই কিন্তু ইন্ডিয়া থেকে পাহাড়ি ডল আসছে বিভিন্ন সময়। এই যে নিকটে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু খুবই কাছে, এই পাহাড়গুলো ইন্ডিয়ার মাঝে পড়ছে।
এই পাহাড়ে ইন্ডিয়ার, এই পাহাড়ের এদিকে কিন্তু ইন্ডিয়ার কাঁটাতার বেড়া বেড়া আছে, যে বেড়া পার হয়ে যাওয়া অসম্ভব। আসলে এদিকে যাদের বাসা তাদের কিন্তু আলাদা একটা ফিল, এমনকি তাদের সবসময় একটা ভয়ও থাকে কোন সময় বিএসএফ ঢুকে পড়ে তাদের গ্রামে, এবং পাহাড়ি হাতি আছে, আরও বিভিন্ন ভয়ও আছে। আবার তাদের একটা মানে আমাদের কাছে তো এটা অন্যরকম লাগতো, অন্যরকম লাগে যে পাহাড়ের কাছে সীমান্তের কাছে বসবাস করা আলাদা একটা ফিল, কিন্তু এদিকে তাদেরকে কিন্তু বিভিন্ন রিস্কের উপর দিয়ে জীবনযাপন করতে হয়। মানে এই নিকটবর্তী যে আমরা পাহাড়গুলো দেখতেছি এগুলোও কিন্তু বাংলাদেশের না, এগুলোও সব ইন্ডিয়া সীমান্ত পড়ছে। ফাইনালি মানে কোনো পাহাড়ই বাংলাদেশের ভিতরে না, সমস্ত পাহাড়ই এই সীমান্ত দিয়ে ইন্ডিয়ার। আর সামনে হয়তো দুর্গাপুরের এদিকে কিছু পাহাড় বাংলাদেশে পড়ছে, ওইগুলো যদি নেওয়ার কোনো ব্যবস্থা থাকতো তাহলে আমার মনে হয় ইন্ডিয়া ওই পাহাড়গুলো নিয়ে যেত। এই যে এদিকেও একটা খাল আছে, পাহাড়ি ডলা, সেগুলো দিয়ে আস্তে আস্তে আমরা প্রায় চলে আসছি গাবরাখালী। আর এই যে দূরে যে সাদা পাহাড়ের মাঝে একটা, এটা কিন্তু একটি ক্যাম্প, এটি একটি বিএসএফ ক্যাম্প। দেখছেন তারা বিএসএফ ক্যাম্প কোন জায়গায় করে রাখছে, একবার সীমান্তের সাথে। ওই যে ওই দূরে যে পিলার খুঁটি দেখা যায় ওইখানে কাঁটাতারের বেড়া। আর অপরদিকে আমাদের বিজিবি ক্যাম্প কোথায়? আমাদের বিজিবি ক্যাম্প এই যে এই সাইডে, বাংলাদেশের ভিতরে কতটুকু ভিতরে, আর সীমান্ত ঘেঁষে তাদের বিজিবি ক্যাম্প করে রাখছে। এটা হচ্ছে আমাদের বিজিবি ক্যাম্প। এখান থেকে স্পষ্ট কিন্তু আমরা ভারত সীমান্ত দেখতে পাচ্ছি। মানে ক্যামেরায় এতটুকু বোঝা না গেলেও খালি চোখে কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে। মানে আমরা যে রাস্তাতে যাচ্ছি রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর। মানে এই রাস্তাতে চললে আলাদা একটা ফিল পাওয়া যাবে। বিশেষ করে যদি কোনো সময় এদিকে আসেন, বাইক নিয়ে অবশ্যই আসবেন। বাইক নিয়ে এদিকে বাইকের রাস্তা, এটা বাইক দিয়ে গেলে অন্যরকম লাগবে। এই যে সাদা দূরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিএসএফ ক্যাম্প। অবশেষে আমরা গাবরাখালী রাস্তায় এসে পড়েছি। এই যে এই মেন রোড থেকে এই রাস্তাতে একটু ভিতরে গেলেই সম্ভবত গাবরাখালী। আমরা এখন ভিতর দিকে যাচ্ছি। হাতের ডাইনে ছোটো ছোটো বিভিন্ন টিলা দেখতে পাচ্ছি। আমাদের মতো এখানে আরও অনেকেই আজ ঘুরতে এসেছে। মানে এখন বৃষ্টির কারণে পর্যটকের ভিড়টা একটু কম থাকলেও এখানে অন্য সময় কিন্তু পর্যটকের প্রচণ্ড রকমের ভিড় থাকে। এই যে দূরেই ইন্ডিয়ান পাহাড়, এই যে যে উঁচু যে এই যে পিলারগুলো দেখা যাচ্ছে ওইগুলোই কিন্তু কাঁটাতারের বেড়া। মানে ক্ষেত যে পর্যন্ত দেখা যায় ওই পর্যন্ত বাংলাদেশের, কিন্তু এরপর থেকে ইন্ডিয়ার সীমানা। এরপর এখান থেকে আমরা পিকনিক স্পটে প্রবেশ করার জন্য টিকিট কেটে নিলাম। সামনেই গাবরাখালী গারো পাহাড় পিকনিক স্পট। এই যে এটা হলো প্রবেশদ্বার। এরপর আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানে ভিতরে ছোট ছোট বিভিন্ন পাহাড় আছে, সেটা অবশ্যই আমরা আরেক ভিডিও আপনাদেরকে দেখাবো।